আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপা।
আমরা চলে আসলাম আপনার এখানে প্রান্তিকভাবে আপনি রাজহাঁস পালতেছেন, আবার এই যে কিছু, ওটা কি হাঁস?
এটা হচ্ছে আমার হচ্ছে ক্যাম্বল হাঁস পালন করি, আর এটা হলো রাজহাঁস, আমাদের নিজস্ব 200 হাঁস। আর ওখানে আছে আমার 600 খামারি হাঁস, ডিম পারে 6 মাস।
তো যাই হোক, ভাইয়ের যে কথাটা আপনারা বুঝতে পারতেছেন কিনা যায় না, রাজাহাঁস 100 রাজাহাঁস আছে, ওনার কিছু ক্যাম্বেল হাঁস আছে এখানে, উনি এখানে এই চড়ার মধ্যে পালে, তো সারাদিন চড়াতেই থাকে। তারপরে হলে গিয়ে ওনাদের থাকার একটা ইয়ে আছে, এটা
খামার আছে অথবা ভাওর আছে,
একটা ভাওর আছে, এই ভাওরেই ওনারা দিন শেষে ওখানেই ওরাও হাঁসগুলা থাকে, ওনারাও সেখানে থাকে, ওনারা এই খামারির মালিকই উনি। তো ভাইয়া আমাদের দর্শকের সম্পর্কে বলেন যে আপনি কিভাবে এই হাঁসে কেমন লাভ হয়, কেমন কি ব্যবসা সম্পর্কে একটু বলেন।
আমার ধরেন 1 টাকা ডিমের দাম হচ্ছে 20 টাকা পর্যন্ত হয়। আমরা এই ডিম দেবো আর হাঁসের বাচ্চা ফুটাই। আমাদের গ্রামে 42 খান হ্যাচারি আছে, মান্নানগর বাজার, তারা সিরাজগঞ্জ। আমরা 6 মাস হাঁস পালি, 6 মাস ডিমের ব্যবসা করি,
প্রিয় দর্শক, এদের মান্নাননগর হাঁসের খামার আছে, এরা এই হাঁসের ডিম দিয়েই 6 মাস এরা হাঁস পালে, 6 মাস ওই ডিম দিয়েই তারা বাচ্চা ফুটায়, সেগুলো আবার সেল করে। তো
আমাদের ফরিদের কাছে পাইকারি রেটে বেশি, হকার করে কাছে।
এরা খদ্দের কাছে এরা পাইকারি রেটে এগুলো সেল করে। মূলত রাজাহাঁস ভাইয়ের কাছে যা শুনতে পারলাম, রাজাহাঁস 7 দিনে 7টা ডিম পারে, আর 7টা ডিম থেকেই বাচ্চা হয়। তাহলে সে যদি 100টা হাঁস পালে, তাহলে এই 100টা হাঁসের মধ্যে থেকে কয়টা ডিম হয়, কয়টা বাচ্চা হয়, তাহলে অবশ্যই তার ব্যবসাটা লাভজনক। তো ভাইয়া, তো আপনি দেখা গেল এই হাঁস পেলে আপনার লাভ কেমন হয়,
লাভ আল্লাহ দিলে ভালোই হয় ইনকাম।
কষ্ট মনে হয়?
না না, কষ্ট হবে কে, কষ্ট নাই, কষ্ট মনে নাই।
তো সে এই যে কাদা বৃষ্টি ঝড়ের মধ্যেও সে এখানে থাকে এই হাঁসগুলা নিয়ে, তার কাছে আসলে এটা কোনো কষ্ট না, কারণ এটা তার রিজিক, এটা তার কর্ম, এটাকে এটা তার ব্যবসা, এটাকে সে শ্রদ্ধা করে, আমরাও শ্রদ্ধা করি।
আমার এটা
তো আসলে কর্ম সবাইটাই, সবাইকে, সবার কর্মকেই সবাইকে সম্মান করতে হয়। তো যাই হোক, সে এই রোদ ঝড় বৃষ্টি তার মধ্যেও সে সারাটা দিন তাদের পাশেই থাকে। সে খুব পরিশ্রমিক একটা ভাইয়া। তো ভাইয়া আর কি হাঁস পালেন আপনি?
ক্যাম্বল হাঁসের বাচ্চা, হাঁস পালে ডিম পাড়া।
ও, তো ভাইয়া ক্যাম্বল হাঁস পারে, ওগুলো ডিম পাড়া। রানিং কত হাঁস ডিম পারে আপনার?
ওটা আমার রানিং 190 খান ডিম পাড়ে।
রানিং 190টা করে ডিম হয় প্রতিদিন। তাহলে এখন এই 6 মাস আপনি হাঁস পালন করবেন, তারপরে আবার বাচ্চা ফুটাবেন।
হ্যাঁ, বাচ্চা ফুটাবো। হ্যাঁ, শীতের সিজন যায়।
তো এখন যে সিজনটা যাচ্ছে, এখন যে ডিমগুলো হচ্ছে এগুলো ভাইয়া রেখে দিচ্ছে।
হুম
তারপর দেখা গেল যে শীতের সিজন 6 মাস সে শুধু এই ডিম বাচ্চা ফুটাবে আর এগুলা সে এগুলা বিক্রি করবে, বাচ্চাগুলোকে সেল করবে, পাইকার রেটে বিক্রি করবে।
হুম পাইকারি রেট দেবো।
যদি আপনারা কেউ হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান এইভাবে যে লোকাল ভাবে এরা পালতেছে, এটা কোনো হ্যাচারি থেকে না, এরা এখান থেকে ডিমগুলাই করে এদের মতো করে এরা বাচ্চা ফুটাচ্ছে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লিখন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি দরকার হয় তাহলে আপনারা এখান থেকে হাঁস সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আজ আমরা লিখন ভাইয়ের সাথে কথা বলি, আমাদেরকে সময় দেওয়ার জন্য লিখন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ হাঁসের এখান থেকে বিদায় নিচ্ছি। আজ এখানে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।